Tilotama নামটি মনে পড়লে এখনও শরীরে কাটা দিয়ে ওঠে। Tilotama আমাদের বুঝিয়ে দিয়েছে মেয়েরা ভারতে কতটা নিরাপদ। আপনারা হয়তো বুঝতে পারেননি কার কথা বলছি, কে Tilotama. বলছিলাম কিছুদিন আগেই কলকাতার বিখ্যাত হাসপাতাল আরজি কর এ শিকার হওয়া ডাক্তার তিলোত্তমার কথা। কি চিনতে পেরেছেন তো এবার? কিন্তু এবার সেই হাসপাতাল আবারও এক নির্মম ঘটনার সাক্ষী হলো। মাত্র ৭ মাসের এক শিশুকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে হেনস্থা করা হয়। শিশুটি বর্তমানে আরজিকর হাসপাতালের শিশু পেডিয়াট্রিক আইসিইউতে ভর্তি রয়েছে। তিলোত্তমার পরে এবার পশ্চিমবঙ্গে ঘটে গেল আরও এক হৃদয়স্পর্শী ঘটনা। মাত্র ৭ মাস বয়সী এক কন্যা শিশুকে রীতিমতো টার্গেট করে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে বড়তলা থানার অন্তর্গত ব্রিডন স্ট্রিটে। শিশুটির পরিবারের অভিযোগ, শুক্রবার মধ্যরাতে ফুটপাতবাসী বাবা মায়ের কাছে ঘুমাচ্ছিল সে। ঘুমন্ত অবস্থায় তাদের কাছে থেকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করা হয় বলে অভিযোগ করা হয়েছে। গত ২৯ নভেম্বর শিশুটির বাবা মা স্থানীয় থানায় এই অভিযোগ করেন। এই ঘটনায় অভিযুক্ত আসামিকে ঘটনাস্থলে এর আগে একবার দুইবার নয়, ৯ বার আসতে দেখা গিয়েছে এবং শিশুটির দিকে নজর রাখতে দেখা গেছে। এছাড়াও সেদিন রাতে ঘুমন্ত অবস্থায় শিশুটিকে বাবা মায়ের কাছে থেকে তুলে নিয়ে যেতেও দেখা যায়। গত ২৯ নভেম্বর শুক্রবার রাতে ফুটপাতে বাবা মায়ের সাথে শুয়ে থাকা ঘুমন্ত শিশুটিকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন চালায় সে। ঘটনার তদন্তে নেমে বুধবার রাতে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর থানা এলাকার আলমপুর থেকে অভিযুক্ত আসামিকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। অভিযুক্ত আসামির নাম রাজীব ঘোষ। শ্যামবাজারের কাছে দিনমজুরের কাজ করত সে। গত ১২ ডিসেম্বর তাকে আদালতে তোলা হলে আদালত তাকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। তার বিরুদ্ধে অপহরণ এবং পোকস এর অভিযোগ আনা হয়েছে। জানা গিয়েছে, গত ৩০ নভেম্বর দুপুরে বড়তলা থানা এলাকার এক বাসিন্দা নিজ বাড়ির সামনের ফুটপাতে ৭ মাস বয়সের ওই শিশুটিকে অবস্থায় পড়ে থাকতে দেখেন। শিশুটির সহ শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন ছিল। ওই বাসিন্দাই প্রথমে বড়তলা থানায় খবর দেন। পুলিশ এসে শিশুটিকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পাশাপাশি তার পরিবারের খোঁজ শুরু করে। ২৯ নভেম্বর রাতে উধাও হওয়ার পরে তাকে ৩০ নভেম্বর অবস্থায় পাওয়া যায়। বর্তমানে স্থিতিশীল অবস্থায় আরজি করের পিকুতে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছে দুধের শিশুটি। তার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড বসানো হয়েছে। আরজি কর মেডিকেল কলেজের অ্যাডিশনাল মেডিকেল সুপার দ্বৈপায়ন বিশ্বাস বলেন, আমি এখনও পর্যন্ত যা জানতে পেরেছি তাতে শিশুটি পেডিয়াট্রিক আইসিইউতে ভর্তি রয়েছে, রক্তক্ষরণ হচ্ছে না। তার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে। তারাই ঠিক করবেন পরবর্তী চিকিৎসা কি করা হবে। আমি শুনেছি যখন শিশুটিকে আনা হয়েছিল সেই সময় তার থেকে হচ্ছিল। সূত্র আনন্দবাজার পত্রিকা ও TV9 Bangla.